Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে সকালের একটা হেলদি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের সারা দিন পেটকে ভরা ভরা রাখবে আর এটা খেলে খুব দ্রুত আমাদের ওজন কমতে সাহায্য করবে। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 3 চামচ মতো ওটস নিচ্ছি আর 1 চামচ মতো চিয়া সিডস দিয়ে এগুলোকে 1 কাপ দুধে আমি ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দেব। আর আপনারা যদি এখানে দুধ ব্যবহার করতে না চান তাহলে এখানে আপনারা পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। আমি হালকা কুসুম গরম দুধ ব্যবহার করছি আর এগুলো দুধ দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নিতে হবে ভালো করে, নাহলে হয়তো চিয়া সিডগুলো দলা পেকে যেতে পারে। তো এখানে আমি সব দুধটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে এটা এবার ঢাকা দিয়ে আমি সারা রাতের জন্য ছেড়ে রেখে দেব। ভিজিয়ে রাখা ওটসগুলোতে এবার সকালবেলায় আমি 1 চামচ মতো আমি ছোট ছোট টুকরো করে আপেল কেটে রেখেছি, আপেল ছোট ছোট টুকরো করে কেটে রাখা দুটো খেজুর অ্যাড করে দিলাম, আর কিছু কাঠবাদাম এখানে অ্যাড করে দিচ্ছি, আর কিছু কাজু বাদাম এখানে আমি দিয়ে দেব। এতে আছে 4 রকমের বীজ, একটু সাদা তিল, 2 রকমের কিশমিশ আর আছে একটু আখরোট। আর এতে এবার উপর থেকে আমি একটু মধু দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আমাদের সকালের ব্রেকফাস্ট একদম রেডি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।